প্রতিদিন ওয়াশ করা যাবে। প্যারাশুট কাপড়ের তৈরি, মেমোরি কুশন দেওয়া আছে ভিতরে, কারণ গোড়ালিতে আঘাত দেয় না।
আচ্ছা,
এটা প্যারাশুট কাপড়ের তৈরি, পাশাপাশি লেদারও আছে, তবে অনেকদিন টেকসই হবে এটা। ডক্টর সোলের জুতা মূলত চামড়ার হয়।
এগুলো পাঞ্জাবির সাথে পরা যাবে, প্যান্ট শার্টের সাথে পরা যাবে। এটা আবার রানিং খুব চলে।
এটা হচ্ছে 299 করে। লেডিস আমাদের এই পাম্পের এই কালেকশনটা নতুন আসছে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে আসছি মিরপুর 10 এফএস স্কোয়ারে। এফএস স্কোয়ারে যে বাটার শোরুম আছে, বাটার শোরুমে চলে আসছি। আমার চ্যানেলে পূর্বেও আমি দেখিয়েছি এই শোরুমটার ভিডিও। তো অ্যাকচুয়ালি আমি আসছি এই মিরপুর 10 এফএস স্কোয়ারের যে বাটার শোরুমটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, মোটামুটি অনেক বড় একটা শোরুম। এখানে সব ভালো ভালো প্রোডাক্ট কিন্তু এনারা আনেন, বেশ চয়েসফুল প্রোডাক্টগুলি আনেন। হ্যাঁ, তো যার কারণে আমি এই শোরুমে চলে আসি সবসময়। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে অনেক বড় একটা শোরুম। তো আপনি বুঝতেই পারছেন যে এত বড় একটা শোরুম যেহেতু, তো এখানে নিশ্চয়ই কোনো নর্মাল কোনো প্রোডাক্ট এখানে পাওয়া যায় না। তো দর্শক, আজকে সম্পূর্ণ ভিডিওতে থাকছে আমাদের সাথে নাইম ভাই। নাইম ভাই আজকে আমাকে দেখাবে যে আমরা আসলে শীত চলে আসছে, শীতের প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু এই শোরুমে চলে আসছে। তো এগুলো আর কি দেখানোর জন্য কিন্তু আমি চলে আসছি এখানে। ওকে নাইম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
শীতের জন্য যে সমস্ত জুতার কালেকশন আসছে এগুলো মূলত আজকে আমরা দেখাবো। ওকে,
এটা আপনার নতুন আসছে, ঠিক আছে। এটা আপনার প্রতিদিন ওয়াশ করা যাবে চাইলে।
আচ্ছা
আর এটা যখন পরে হাঁটবে তখন স্প্রিং করবে, মানে গোড়ালিতে ব্যথা হবে না, স্প্রিং করবে, একটু স্প্রিং করবে আর কি, মানে উঁচা নাচার মধ্যে হাঁটলে একটু স্প্রিং করবে।
আচ্ছা, হুম হুম,
আর প্রতিদিন চাইলে ওয়াশ করতে পারবে।
আচ্ছা, ও ইচ্ছা করলে ওয়াশ করতে পারবে তাই তো?
প্রাইস, হ্যাঁ প্রাইস হচ্ছে আপনার বেশি না, প্রাইস 4299।
4299।
জি। আর হ্যাঁ আরেকটা আসছে এটা, এটা গ্রিপটা ভালো নিচের, হ্যাঁ এটাও মোটামুটি স্প্রিং করবে, কিন্তু এটাও ওয়াশ করা যাবে, ওইটার মতো ইয়ান আর কি, স্ট্রং আছে জুতাটা।
ওইটা হালকাও আছে না? আচ্ছা,
এটা হচ্ছে 3999।
এটা 3999 টাকা।
হ্যাঁ প্যারাশুট কাপড়ের তৈরি, প্রতিদিন ওয়াশ করলেও নষ্ট হবে না এটা।
আচ্ছা, হুম হুম,
আর যদি ফিতা, অনেকে তো ফিতা ছাড়া চায় তাই না, তো ফিতা ছাড়ার মধ্যে এগুলো ভালো হবে।
হ্যাঁ, ফিতা ছাড়া চাই তো অনেকেই।
এটা প্যারাশুট কাপড়ের, মেমোরি কুশন দেওয়া আছে ভিতরে, খুবই সফট, আর নিচের গ্রিপটা ভালো, টাইসেও স্লিপ কাটবে না।
হুম হুম, আচ্ছা,
এটার মতো দেখতে পাশাপাশি এই যে
এটার প্রাইস কত?
এটা হচ্ছে 3299। জি।
3299 টাকা। আচ্ছা, এরপরে?
আর এটার মতোই দেখতে সোলটা নিচের, এটাও সেম, মানে টাইসে স্লিপ কাটবে না, উপরের কাপড়টা প্যারাশুট কাপড়ের, নিচে মেডিকেট কুশন দেওয়া।
আচ্ছা, হুম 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 হুম,
এটার প্রাইস হচ্ছে 2699।
2699 টাকা।
এক জোড়া আপনার 1 থেকে 3 বছর, কমপক্ষে 3 বছর যাবে এই জুতাগুলো।
আচ্ছা,
আর এটার কালার হয় দুইটা, একটা কালো আর একটা ব্লু। আর হ্যাঁ, আর এটা রয়েছে একটাই কালার।
ও কালো একটা আর এই ব্লু একটা। আচ্ছা, এটার কালার একটাই,
হ্যাঁ, আর প্রথমে যেটা দেখাইছি এটাও একটাই কালার আসছে।
ব্ল্যাক।
হ্যাঁ, আর এই যে এটাও একটাই কালার।
আচ্ছা, ওকে।
আচ্ছা, অনেকে আবার লোফার শু খুঁজে, এই যে এটা হচ্ছে লোফার শু, লোফার শু আর কি।
হুম হুম।
এটাও মেডিকেট কুসুম, এটাও ভিজাইতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা
ঘন্টা যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা আবার এই জুতাগুলো তাদের জন্য ভালো, কারণ গোড়ালিতে আঘাত দেয় না, খুবই সফট।
আচ্ছা, বুঝতে পারছি।
এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 3999।
দেখতে অনেক সুন্দর।
জি।
3999 টাকা। আচ্ছা, ওকে।
তারপরে আপনার এরকম আরেকটা আছে মেডিকেট কুসুম দেওয়া, এটা ওইটার মতোই, যাদের পায়ে সমস্যা থাকে তারা এগুলো ইউজ করে আর কি।
হুম হুম, খুব সুন্দর। আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে 4299। হালকা পাতলা, একদম হালকা একটা জুতা, পরে থাকলে মনে হবে না পায়ে জুতা আছে।
4299। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এখন কি স্নিকার স্টুডিওতে যাবো আমরা?
হ্যাঁ, না এদিকেও আছে, ওইখানে আছে। আর অনেকে শীতের জন্য নেয়, মানে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য, হ্যাঁ বিভিন্ন জায়গায় ঘোরার জন্য উইন ব্যানারের, এটা অনেক স্ট্রং, এটা তো ভিজলেও কিছু হবে না।
এটা কি স্নিকার্সের? আচ্ছা আচ্ছা,
আর নিচের সোলটা, যারা বাইক টাইক চালা না তাদের জন্য এই জুতাগুলো ঠিক আছে।
তার জন্য ভালো, স্লিপ ক্লিপ কাটে না আর কি।
হ্যাঁ সোলটা খুব ভালো, না এটা স্লিপ কাটার কোনো প্রশ্নই ওঠে না, সোলটা অনেক ভালো।
আচ্ছা,
এটার কালার তিনটা, এই যে একটা দেখলেন কালো, হ্যাঁ আরেকটা এই যে একটা কালার, আরেকটা আছে ব্লু কালার, এই যে ব্লুটা, এটা হচ্ছে ব্লুটা, কালোর মতোই।
হ্যাঁ, ব্ল্যাক। আচ্ছা, চকলেট কালার। ও, এটা মানে ব্ল্যাকের কাছাকাছি, বাট ব্লু, ডার্ক ব্লু যেটাকে বলে, ডার্ক ব্লু।
হ্যাঁ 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 রাইট।
হ্যাঁ,
আচ্ছা আরেকটা জুতা দেখাই, যারা ঘোরাঘুরি করতে যায় পাহাড় উঠে তাদের জন্য এই জুতাটা ঠিক আছে, কারণ এটা হচ্ছে নিচের সোলটা, হ্যাঁ এটা গ্রিপটা ভালো।
মানে হিল ক্লাইম্বিং এর জন্য। আচ্ছা
এটা প্যারাশুট কাপড় তৈরি, পাশাপাশি লেদারও আছে, আর ভিতরে মেমোরি কুসুম, গোড়ালি খুব আরাম থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার 4299।
আচ্ছা, একটু আলো থেকে একটু একটু দূরে আনুন তো।
জি জি জি
হ্যাঁ, একটু আলো থেকে দূরে আনলে দর্শক একটু ভালোভাবে দেখতে পাবে আর কি, এই কালারটা।
জি জি
হ্যাঁ, অনেক সুন্দর। ওকে,
এটা 4299। আর ওই যে আরেকটা দেখাইলাম না প্রথমে, এই যে এটা, এটা হচ্ছে 2999,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 2999 টাকা।
2999। হ্যাঁ।
আচ্ছা, ওকে। হ্যাঁ, ওয়াও, সুন্দর কিন্তু।
আর নর্থ স্টার, হ্যাঁ এটা হচ্ছে নর্থ স্টার, এটাও প্যারাশুট কাপড়ের তৈরি, আর আপনার সোলটা এটা স্প্রিং করবে, ওইটার মতো স্প্রিং করবে।
আচ্ছা আচ্ছা, সোলটা ভালো। এমনি ওয়েট কি বেশি নাকি নাকি হালকাই?
হ্যাঁ হ্যাঁ সোলটা ভালো, না মোটামুটি আছে।
মোটামুটি।
হ্যাঁ তবে অনেকদিন টেকসই হবে এটা।
আচ্ছা
এটার প্রাইস 3499।
আচ্ছা, 3499 টাকা।
জি।
ওকে। স্নিকার্স অ্যাকচুয়ালি যারা চেনে, হ্যাঁ হ্যাঁ দেখান, স্নিকার্স যারা চেনেন আর কি, মূলত তারা কিন্তু স্নিকার্সের ফ্যান কিন্তু।
আর একটু কমের মধ্যে দেখাবো, একটু কমের মধ্যে এগুলো ভালো হবে। এটা আর্টিফিশিয়াল লেদার চামড়া টাইপের, এটা আপনার পানিতে ধুয়ে নিলেও নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর মনে করেন প্রাইসও কম আছে, 1100 টাকা প্রাইস কম আছে।
হুম হুম, অনলি 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ অনেক দিন টেকসই হবে এটা।
আচ্ছা,
এটার কালার তিনটা হয়, এটা ব্লু, এটার কালো কালার হয়, এই যে কালো কালার।
হুম হুম, ও, এটা ব্ল্যাক,
হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে এই যে,
চকলেট কালারের একটা। ওকে,
তিনটা কালার।
আর একটু কাপড় টাইপের নিলে ওইগুলোর মতোই দেখতে, একটু কাপড় টাইপের নিলে প্যারাশুট কাপড়, এটাও প্যারাশুট কাপড়ের তৈরি।
হুম হুম
এগুলো ওয়াশ করা যাবে, হয়তো একটু ভিজে থাকবে, ওয়াশ করা যাবে।
ওয়াশেবল আর কি। হ্যাঁ,
এটার প্রাইস 1399। এটার মতোই দেখতে আরেকটা ডিজাইন আছে, ওইটা আবার 1100 টাকা।
এটা কি মানে এটা 1100 টাকা।
হ্যাঁ, এটা নর্থ স্টার।
আর এটা
এটা হচ্ছে আপনার এই যে,
স্পার্কেল।
হ্যাঁ, এটার দুইটা কালার, এটার ব্লু কালার হয় আর এটারও কালো কালার হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু দেখতে একই রকম।
তো হ্যাঁ, ব্লুটা হচ্ছে আপনার 1299 নর্থ স্টার যেটা, আর এটা হচ্ছে আপনার 1099, মানে 1100 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এই যে জুতোটা, এটার প্রাইস হচ্ছে 1299।
একটু আলো থেকে ধরে নিয়ে আসেন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1299।
হ্যাঁ,
এটার কালো আছে আর এই যে সাদা।
আচ্ছা,
এটাও ভিজানো যাবে, আর্টিফিশিয়াল লেদার আর কি।
হুম হুম এটার প্রাইস কত বললেন?
এটা 1299। হ্যাঁ, কমের মধ্যে খুব সুন্দর একটা জুতা।
1299 টাকা। আচ্ছা, হুম হুম
আর এটা কালারটা হচ্ছে কালো, এই যে কালো।
আচ্ছা, দুটো কালার, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
হ্যাঁ, দুইটা কালার,
ওয়াও, সুন্দর, মোটামুটি হালকা পাতলা তো আছে মনে হয়।
না একটু ভারী, তবে চলবে।
আচ্ছা ভাই,
আচ্ছা,
আমরা তো এতক্ষণ মানে জেন্টস কালেকশন দেখছি, এবার একটু লেডিস কালেকশন দেখি।
এখন লেডিসের মধ্যে এইগুলো নতুন আসছে। নর্থ স্টারের খুবই সফট, হালকা পাতলা। এটা প্যারাশুট কাপড়ের তৈরি, নিচের গ্রিপটা ভালো, টাইসে স্লিপ কাটবে না। বয়স্ক যারা আছে এবং ইয়াংরা সবাই পরতে পারবে এটা।
হুম হুম
বিশেষ করে বয়স্কদের জন্য বেশি উপকার আর কি, মানে সফট আছে বা হালকা পাতলা আছে।
আচ্ছা
এটা ওয়াশ করা যাবে। এটার কালার হচ্ছে তিনটা,
আচ্ছা,
এই যে তিনটা কালার।
ও আচ্ছা, এই তিনটা কালার
প্রাইসও কম আছে, প্রাইস 2499।
2499 করে।
আর ফিতার মধ্যে, হ্যাঁ, আর ফিতার মধ্যে আসছে একটা, ফিতার মধ্যে এটাও প্যারাশুট কাপড়ে তৈরি, আবার ভিতরে স্প্রিং করবে, গোড়ালিতে মানে ব্যথা হবে না।
এটা কি, এগুলো কি স্নিকার্সেরই? আচ্ছা, হুম হুম
এটা গ্রিপটা ভালো, আবার হচ্ছে আপনার প্রাইসও কম, 3499। খুবই সফট, হালকা পাতলা আছে কিন্তু জুতাটা।
3499। আচ্ছা, ওকে, এটা পাওয়ারের?
এটা সেম প্রাইস, হ্যাঁ সেম প্রাইস। এটা পাওয়ারের, ওইটাও পাওয়ারেরই, হ্যাঁ হ্যাঁ দুইটাই পাওয়ারের।
ও, এটা পাওয়ারের না?
এটাও ওইটা সবই সেম, খালি ডিজাইনটা চেঞ্জ, নিচের গ্রিপটা ওইটার চেয়ে এটা ভালো।
আচ্ছা,
3499 এটার প্রাইসও।
হুম হুম এটা কেমন এটা?
এটা এই জুতাটা মনে করেন যারা একটু ফ্যাশনের জন্য নিতে চান তাদের জন্য এটা, কারণ দেখতে সুন্দর, কালার দুইটা সাদা হয় আর এই যে একটা কালার। এটার প্রাইস হচ্ছে 3499।
আচ্ছা, পিঙ্ক আর হোয়াইট দুইটা।
হ্যাঁ 3499।
আচ্ছা, ওকে,
এটা ভিজলে নষ্ট হবে না।
হুম হুম
লেডিস কিছু হিল অথবা ডক্টর সোলের এরকম কিছু জুতা দেখাচ্ছে। হ্যাঁ, পেন্সিল হিলের মধ্যে এটা আসছে, এটা আপনার গতকালকে আসছে।
আচ্ছা,
খুবই সুন্দর একটা জুতা, হেভি স্ট্রং।
হুম হুম
ভিজলেও নষ্ট হবে না এটা। আবার হ্যাঁ হ্যাঁ পেন্সিলের মানে সফট আছে কিন্তু জুতাটা।
পেন্সিল হিল না? হুম,
এটার প্রাইসও কম, প্রাইস 2499।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আছে পেন্সিলের মধ্যে, হ্যাঁ এটা 2299।
ওইটা পেন্সিল। আচ্ছা,
আর আরেকটা আছে বক্স হিল, তার একটু অল্প হিল পছন্দ করে তার জন্য এটা দেখতে সুন্দর জুতাটা, এটার প্রাইস 2499।
হুম হুম, 2499।
হ্যাঁ, ডক্টর সোলের কিছু জুতা দেখে,
হ্যাঁ হ্যাঁ, দেখান।
এগুলো হচ্ছে ডক্টর সোলের জুতা। এটা আপনার চামড়ার, ডক্টর সোলের জুতা মূলত চামড়ার হয়, এটা চামড়া পুরোটাই ডক্টর সোলের।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস 3299। এটার কালার দুইটা, হ্যাঁ
এই দুটা কালার। আচ্ছা, ওকে। এই যে দুই ফিটার এই দেখতে পাচ্ছি,
দুই ফিতার মধ্যে আছে আপনার অ্যাভেলেবল নাই।
ভালো লাগছে কালারটা।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও ডক্টর সোলের জুতা। এটার প্রাইস হচ্ছে আপনার 1999। জুতাটা একদম হালকা, দেখতে মনে হচ্ছে ভারী কিন্তু হালকা।
আচ্ছা, হুম হুম,
আরেকটা আছে ডক্টর সোলের জুতা, এটা আবার ফ্ল্যাট, এটা টাইসে স্লিপ কাটবে না, আর কাপড়টা প্যারাশুট কাপড়ের।
আচ্ছা,
এটাও ডক্টর সোলের, এটার প্রাইস 1799। এটার দুইটা কালার হয়, এই যে আরেকটা কালার।
1799। ও আচ্ছা, দুইটা কালার আর কি।
জি, এখানে সবগুলোই ডক্টর সোলের জুতা।
আচ্ছা,
আর একটু শু টাইপের আছে, এই যে শু টাইপের হলো, এটার দুইটা কালার হয়।
শু টাইপের।
জি, এটার দুইটা কালার।
আচ্ছা,
এটা মনে করেন অনেকে শু টাইপের চানা, ডক্টর সোলের মধ্যে শু টাইপের আছে কিনা, এই তাদের জন্য এগুলো দুইটা কালারই হয়।
হুম হুম হুম, আচ্ছা,
এটার প্রাইস 4000 টাকা।
4000 করে আর কি।
জি,
ওকে,
আর প্রথমে একটা দেখিয়েছিলাম, এই যে এটা, এটারই একটা ডিজাইন, এটার প্রাইস 3299, এটারও 3299, সেমই কিন্তু ডিজাইনটা চেঞ্জ, এটারও কালো হয়।
আচ্ছা, হুম হুম, দুটো কালার আর কি, ব্ল্যাক।
হ্যাঁ, আর এই যে কমফিটের, এটা হচ্ছে কমফিটের, হালকা পাতলা আছে, আবার ভিজানো যাবে।
আচ্ছা,
এটা আপনার 2999।
2999।
জি,
আর কোন কালার আছে এটার?
এটার বেল সিস্টেম হয়, বেল সিস্টেম কালো হয়, ওইটার একটা কালারই আসছে, আর বেল সিস্টেম এই যে, হ্যাঁ একই প্রাইস, সেম প্রাইস, কিন্তু ওইটা এটা হচ্ছে বেল সিস্টেম।
ও আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে বেল্ট, বেল্ট সিস্টেম আর বেল্ট ছাড়া আর কি।
হ্যাঁ, ওইটা বেল ছাড়া, এটা বেল সিস্টেম,
হুম হুম হুম,
সেম প্রাইজেরই। আরেকটা আছে আপনার এই যে এটা একদম হালকা, না এটা চামড়া, স্যাম্পল দেওয়া আছে, ওইগুলোতেই আছে, বাট এটার প্রাইস হচ্ছে আপনার 2699।
এটা কি আর্টিফিশিয়াল লেদার নাকি অরিজিনাল লেদার?
এটার দুইটা কালার হয়, আরেকটা হয় চকলেট কালার।
আচ্ছা
অনেকে আবার দুই ফিতা চায় না, এই যে দুই ফিতার মধ্যেও আছে। এটা ডক্টর সোলের জুতা, এটার কালার দুইটা হয়, একটা জলপাই কালার আর একটা এই যে, এটা হচ্ছে আপনার 3699।
আচ্ছা, দর্শক, ভিডিওর এই পর্যায়ে সিফাত ভাই আমাদেরকে কিছু কালেকশন দেখাবে। সিফাত ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এখন আপনি কি কালেকশন দেখাবেন?
আমি হাসপাবিজের কিছু কালেকশন আছে দেখাবো স্যান্ডেলের মধ্যে আর কি।
আচ্ছা চলেন দেখি।
যে হাসপাবিজের এই কালেকশনগুলো খুব রানিং, অনেক ভালো চলতেছে বর্তমানে।
আচ্ছা, হুম হুম,
এটা আপনার বাইরের থেকে ইম্পোর্ট হয়তো সম্পূর্ণ। এই কালেকশনগুলো মনে করেন যে সারা বছর থাকে, কিন্তু ইউনিক বিষয় হচ্ছে এটার ইনসোলটা অনেক অনেক আরামদায়ক।
আচ্ছা, ইনসোলটা, আচ্ছা,
যাদের পায়ে সমস্যা তাদের জন্য মেডিকেটেড সম্পূর্ণ, খুব সফট, অনেক ভালো।
মানে সফট, অনেক সফট। আচ্ছা, ওকে।
এই ডিজাইনটা নতুন, প্লাস এটা সেলের মধ্যে সব থেকে বেশি সেল হয়, বেস্ট সেলের মধ্যে একটা এটা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 4299।
4299 টাকা। আচ্ছা, তারপরে এটা সুন্দর লাগছে, পাঞ্জাবির সাথে পরার জন্য, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট।
এটাও হাসপাবিজের। জি জি, এটা পাঞ্জাবির সাথে পরার জন্য আপনার বেল্টের মধ্যে অনেক সুন্দর একটা জুতা।
হুম হুম,
এই ডিজাইনটা খুবই আনকমন। এই ডিজাইনটা আপনি অন্য কোনো ব্র্যান্ডে পেলেও পেতে পারেন, কিন্তু এত সুন্দর ফিনিশিং কোনো ব্র্যান্ড দিতে পারবে না।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 4299, সেম প্রাইস।
4299, সেম প্রাইস।
এটা সেম প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে ফিতা ছাড়া, যারা মনে করেন যে ফিতা ঝামেলা মনে করে তাদের জন্য।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাস খুবই সুন্দর একটা ডিজাইন, একদম মাত্র দুইটা পার্টের ডিজাইন এটা আর কি, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটা মেনলি যারা হচ্ছে বয়স্ক তাদের জন্য খুব সুন্দর মানাবে।
মুরব্বীদের জন্য, বয়স্কদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানানসই একটা জুতা এটা।
আচ্ছা, এরপরে এখানে দেখতে পাচ্ছি একটা, এটাও পাঞ্জাবির সাথে পরার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাঞ্জাবির সাথে পরা যাবে, প্যান্ট শার্টের সাথে পরা যাবে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 4599।
4599।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই একটা দেখতে পাচ্ছি।
এটা ওটারই আরেকটা কালার, কালো কালার, সেম।
ও আচ্ছা,
এটার ইনসোল, আপার সোল সম্পূর্ণ চামড়া, খুবই আরামদায়ক।
পুরোটা চামড়া।
হ্যাঁ, ইনসোলের নিচে আপনার চামড়ার নিচে আপনার কুশন আছে, খুবই নরম, মেডিকেটেড কুশন ব্যবহার করা সম্পূর্ণ।
আচ্ছা, হুম হুম,
আবার এই যে এই কালেকশনটা মাত্র 3 দিন হলো আসছে,
আচ্ছা, এটা নতুন।
একদম নতুন, একদম নতুন ডিজাইন।
এটা কিসের এটা?
এটা বেল্টের মধ্যে একটা নতুন জুতা আসছে, পাঞ্জাবি প্যান্ট শার্ট সব কিছুর সাথে পরা যাবে। এটা সম্পূর্ণ রাবার সোলের, ক্ষয় হবে না, টেকসই হবে, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা 1999।
1999 টাকা। ওকে, তারপরে নিচেও এগুলো কি হাসপাতালের নাকি?
না না না, হাসপাবেজের কালেকশন খুব অল্প করে, কিন্তু ওটা খুব ইউনিক কালেকশন করে।
আচ্ছা
এগুলো আছে বাটার মধ্যে, bata কমফিট আছে, bata এক্সট্রা কুশন আছে, অনেক ভালো কালেকশন এগুলো।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1699।
1699 টাকা। আচ্ছা, ওকে,
দুইটা কালার হবে, chocolate colour, black colour পাশাপাশি।
black আর চকলেট। হ্যাঁ, ওকে।
অনেক ভালো একটা জুতা এটা। ফিতা ছাড়াটা ইয়াংরা পছন্দ করে, ফিতা সহটা মুরব্বী যারা তারা পছন্দ করে। এটা ফিতা সহ আছে, ফিতা ছাড়াও আছে, দুই ধরনের মডেলই হয়।
আচ্ছা, মানে ফিতা সহ আছে, ফিতা ছাড়াও আছে।
হ্যাঁ, তারপরে এই যে এই পাশে এই যে এই কালেকশনটা সব থেকে বেশি সেল হয়, কিন্তু নতুন আসার পরের থেকেই, যেদিন থেকে আসছে সেদিন থেকেই অনেক সেল হচ্ছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 2499।
2499।
জি।
আচ্ছা, ওকে।
বার্নারের কালেকশন দেখতে,
কি নাম?
উইন্ডবার্নার, উইন্ডবার্নারের আপনার এই কালেকশনগুলো বেস্ট কালেকশন, সোল স্ট্রং সব কিছুতে।
আচ্ছা, আচ্ছা, এটা স্পোর্টস টাইপ,
এটা হচ্ছে স্পোর্টস প্লাস যারা মনে করেন যে পাহাড়ে ওঠা কিংবা
হিল ক্লাইম্বিং, মানে একটু উঁচু নিচু রাস্তাতেও পড়তে ভালো আর কি।
হ্যাঁ রাফ রোডেও ইউজ করতে পারবে, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস 2999, 3000 টাকা। দুইটা কালার হবে, এটা একটা, পাশাপাশি এটা আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার।
2999। আর এটা ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ,
আর পরে এতটাই আরাম, এটা মনে করেন যারা হচ্ছে ট্রেকিং পছন্দ করে, পাহাড় উঠতে পছন্দ করে, কিংবা রাফ ইউজ দৌড়াদৌড়ি সবসময় ব্যবহার করার জন্য এগুলো আসছে। এটা আবার রানিং খুব চলে, এটা আগের মডেল হলেও এটা সবসময় চলে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1999।
এটা 1999 টাকা। আচ্ছা, তারপর?
ওয়েনবার্নারের এই যে কালেকশনটা অনেক ফেমাস একটা কালেকশন, এগুলোও চলে।
হুম হুম, আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা একটু উঁচু যারা পছন্দ করে তাদের জন্য আরও ভালো। এটার প্রাইস 1999।
1999।
জি জি। পাশাপাশি মনে করেন যারা পিছনে বেল্ট পছন্দ করে না, ইলাস্টিক টাইপের মধ্যে পছন্দ করে, তাদের জন্য এইটারই কাছাকাছি এটা আরেকটা মডেল, জাস্ট এখানে এক্সট্রা সে ডিজাইনটা একটু অন্যরকম করছে।
আচ্ছা, ওকে।
এটা আরেকটা। উইন্ডবার্নারের যারা ফিতা পছন্দ করে না, ফিতা ছাড়া উঁচুর মধ্যে সুন্দর, হ্যাঁ স্লিপার স্পোর্টস কোয়ালিটির করছে, দেখতে পারেন।
দুই ফিতা আর কি, স্লিপার বলে না এটা? আচ্ছা, ওকে।
আমাদের এটার প্রাইস কম, 1799-র মধ্যে, হ্যাঁ কমের মধ্যেই।
এটার প্রাইস কত? 1799 টাকা। আচ্ছা, ওকে।
যে দুই ফিতার স্যান্ডেল খুবই সফটের মধ্যে, যারা মেডিকেটেড ইনসোল ব্যবহার করে তাদের জন্য এগুলো দেখতে পারেন, এগুলো অনেক ভালো।
আচ্ছা, হুম হুম, এটার প্রাইস
এটার প্রাইস 2299।
2299। আচ্ছা, ওকে। দর্শক, ভিডিওর এই পর্যায়ে সুরভি আপু দেখাবে মানে বাচ্চাদের কালেকশনগুলি।
বাচ্চাদের কিছু নতুন কালেকশন আসছে, আপনারা এই যে এগুলো দেখতে পারেন, এগুলো স্যান্ডেলের মধ্যে কিছু নতুন কালেকশন, এই কালেকশনগুলো দেখান।
হুম হুম,
এটার কালার আছে আপনার দুইটা কালার, রেড কালার হবে আর হচ্ছে আপনার ইয়েলো কালারটা, পার্পল কালার।
আচ্ছা, এর প্রাইস কেমন?
এটা হচ্ছে 299 করে প্রাইস।
299।
জি, 299 করে প্রাইস।
আচ্ছা,
আরও কিছু কালেকশন আছে, এই সেকশনটা পুরোটাই দেখান, এটা কালেকশন আছে। আর কিছু এখন নতুন কালেকশন আসছে আপনার হচ্ছে যে কেটসের মধ্যে,
কিছু কিছু প্রাইস একটু দেখাতে হবে, তাহলে দর্শক বুঝতে পারবে, তা নাহলে তো।
এটা হচ্ছে আপনার 699। এই কালেকশনটা সুন্দর, এটার কয়েকটা কালার আছে, দুইটা কালার, এটার দুইটা কালার আছে আপনার।
আচ্ছা,
এটা হচ্ছে আরও বাবুদের, ছেলে বাবুদের কালেকশন আছে, যে আপনার এটা দেখতে পারেন, এটাও সুন্দর রেড কালার, এটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 699।
699।
জি, এটা একটা আছে ডিজাইন, এই যে স্পাইডারম্যান, এটা কিন্তু সুন্দর।
আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে আপনার 999-এর মধ্যে।
আচ্ছা।
এটা হচ্ছে দুইটা কালার, একটা ইয়েলো কালার হবে, একটা রেড কালার, দুইটা কালার আছে।
হুম হুম। আচ্ছা।
আর আমাদের কিছু ওই যে এই ডিজাইনটা দেখাতে পারেন, এটাও নতুন আসছে, এই ডিজাইনটা সুন্দর। এটার প্রাইস আপনার 699।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এখন কিছু আপনার কেটসের শীতের সিজন তো, এই জন্য কেটসের কিছু কালেকশন আছে, এগুলো দেখাতে পারেন।
আচ্ছা।
যেমন এইটা আসছে, এটা সুন্দর, এটা কালার আছে, এটা আপনার হচ্ছে আছে 899 করে।
899 করে।
জি, এটা 899, এটা কালার রেড কালার হবে, রেড কালার একটা।
আচ্ছা।
আর এটার হচ্ছে আপনার আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আছে, এটা হচ্ছে 599। এটা হচ্ছে ব্লু কালার আছে, এটা এই যে একটা ব্লু কালার, ব্লু সুন্দর আছে।
হুম হুম। আচ্ছা, ওইটারও তো মনে হচ্ছে ব্লু আছে একটা, ওই যে
জি, এটারও ব্লু আছে, এটারও ব্লু আছে, আপনার ওই যে একটা কালার আছে ওইটারও আছে।
এই ব্লুটা কিসের?
এটা এটা আর এটা আপনার সেম, শুধু কালারটা আলাদা।
সেম, কালার আলাদা।
এটা হচ্ছে ব্লু কালার, এটা রেড কালার, দুইটা সুন্দর।
আচ্ছা, ওকে। এটা প্রাইস কত বললেন?
এটা হচ্ছে 899।
899।
জি, 899।
আচ্ছা, ওকে। এই আপাতত বাচ্চাদের কালেকশন কি এই
জি, আপাতত বাচ্চাদের কালেকশন এই, সামনে আরও বাচ্চাদের কালেকশন আসবে। আর হচ্ছে লেডিস কিছু মানে পাম্পির কালেকশন আছে, এগুলো দেখতে পারেন আমাদের।
Ladies collection?
জি, লেডিস
আচ্ছা, দেখেন
লেডিস আমাদের এই পাম্পের কালেকশনটা নতুন আসছে, এটা হচ্ছে 1999, সরি 1699টা।
1699।
জি, এটা হচ্ছে আপনার কালার আছে, এটার দুইটা কালার, একটা ব্ল্যাক কালার আর একটা আপনার এই কালারটা হবে।
আচ্ছা আচ্ছা, অফ হোয়াইট কালার আর কি।
জি, অফ হোয়াইট কালার।
আচ্ছা
তাছাড়া আপনার হচ্ছে যে পাম্পির এই ডিজাইনটা খুব, যদিও ডিজাইনটা অনেক আগের, কিন্তু এটা খুব চলমান। এইটা আছে আমাদের কাছে ক্রিম কালারটা, আপনার এটার ব্ল্যাক কালারও আছে।
আচ্ছা আচ্ছা,
জি, আপনার হচ্ছে এটা একটা ডিজাইন, এটাও সুন্দর ডিজাইন, এটারও ব্ল্যাক আছে। এটা প্রত্যেকটা আমাদের, জি, প্রত্যেকটা শুর কালেকশন আপনার দুইটা করে কালার থাকে কম্বিনেশন।
এটা এদিকে একটু ঘোরান। আচ্ছা,
আপনার এই কালার, জি, এইটারও ব্ল্যাক আছে, এই যে এটারও ব্ল্যাক আছে, দুইটা কালার, সুন্দর সুন্দর কালার।
এটারও ব্ল্যাক আছে না? আচ্ছা, ওকে। এর প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1999 করে।
1999 করে।
জি,
আচ্ছা,
আমাদের এই পাম্পি কালেকশনটা পুরোটাই দেখান।
ওকে।
জি, এখন অ্যাড্রেসটা বলতেছে।
আপনি ভিডিওর মানে শেষ পর্যায়ে আমরা যেহেতু চলে আসছি, একটু আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 এফএস স্কয়ার মার্কেট, আপনার হচ্ছে সেকেন্ড ফ্লোর।
ওকে দর্শক, যারা ঢাকার ভেতরে আছেন তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন এফএস স্কোয়ারে।
এটা একটা বেটার একটা বাটার শোরুম। এখানে আসলে আপনার পছন্দের জুতা অবশ্যই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত দর্শক। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দর্শক ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসবেন সবাই, বাই বাই।